আসসালামু আলাইকুম। আজকে আপনার
গত ৪ নভেম্বর গাজীপুরের টঙ্গীর কেরানীটেক বস্তিতে মাদক ও অস্ত্রবিরোধী এক অভিযানে অংশগ্রহণ করে সবার মন কাড়েন এক সাহসী সেনা কর্মকর্তা, নাম মেজর ইয়াসমিন আক্তার। সম্প্রতি মেজর ইয়াসমিনের সাক্ষাৎকারের কিছু অংশের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে বাংলাদেশ জুড়ে ব্যাপক জনপ্রিয়তা পান তিনি। তার অসাধারণ বাচনভঙ্গি ও ব্যক্তিত্বে মুগ্ধ হয়ে যুব সমাজের মধ্যে তিনি পরিণত হয়েছেন এক ক্রাশ হিসাবে। সবার কাছে তিনি কেবল একজন সেনা কর্মকর্তা নন, বরং একজন অনুপ্রেরণার প্রতীক। রাতারাতি বনে যান তারকা সেনাবাহিনীর মেজর ইয়াসমিন। তার সাহসিকতা ও দায়িত্বশীলতার পরিচয় শুধুমাত্র সেনাবাহিনীর মধ্যে সীমাবদ্ধ থাকেননি, বরং পুরো দেশের মানুষের মনে জায়গা করে নিয়েছেন। এই অভিযানে প্রায় ৫৫০ জন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য হিসেবে অংশ নেন, যার নেতৃত্বে ছিলেন মেজর ইয়াসমিন। এই অভিযানে বিপুল পরিমাণ গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা, দেশীয় অস্ত্রসহ ২৩ লাখ টাকা উদ্ধার হয়।